হাই বন্ধুরা, আজকে আমরা দেখব মৃত ব্যক্তির রেশন কার্ড জমা করার আবেদন কিভাবে লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। প্রথমে আপনারা একটা সাদা পেজ নেবেন, পেজটাকে তিন দিক থেকে ভাঁজ করে একটা মার্জিনের মতো করে নিয়ে লেখাটা শুরু করবেন। তো সবার প্রথমে আমি লিখেছি টু, তারপরে the rationing officer, এরপরে আপনারা রেশন দোকানের ঠিকানাটা এখানে লিখে দেবেন। এরপরে বিষয় লিখব মৃত ব্যক্তির রেশন কার্ড জমা দেবার আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে মহাশয় মহাশয়া, আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার বাবা বা মা, আমি এখানে আপনাদের দেখানোর জন্য বাবা মা লিখেছি, আপনারা যার জন্য আবেদন লিখছেন তার সম্পর্কটা এখানে লিখবেন। তারপরে এখানে তার নাম এবং টাইটেলটা লিখে দেবেন, দিয়ে একটা দাঁড়ি। এরপরে গত এত তারিখে মারা গেছেন, যে তারিখে মারা গেছেন সেই ডেটটা আপনারা এখানে লিখবেন। এরপর একটা দাঁড়ি দিয়ে তার রেশন কার্ড নম্বর বলে রেশন কার্ড নম্বরটা এখানে লিখে দেবেন। এই রেশন কার্ড নম্বরটা আপনারা রেশন কার্ডে পেয়ে যাবেন। তারপরে আমি লিখেছি বর্তমানে আমি তার রেশন কার্ডটি জমা করতে চাইছি বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে অতএব মহাশয় মহাশয়া, আপনি অনুগ্রহ করে রেশন কার্ডটি জমা নিয়ে তার পরিবর্তে একটি সারেন্ডার সার্টিফিকেট প্রদান করে আমাকে বাধিত করুন বলে একটা দাঁড়ি। একদম সহজ বাংলা এটুকু লিখবেন। এরপরে নিচে এসে ধন্যবাদ আনতে যে আবেদন লিখছেন সেখানে একটা সাইন করে দেবেন। তারপরে ডেট, যেদিনকে আবেদনটা জমা করবেন সেদিনকার ডেটটা দেবেন এবং এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার লিখে দেবেন। এই ডেট আর মোবাইল নাম্বারটা আপনারা বাংলায়ও লিখতে পারেন। তো মোটামুটি এইটুকু লিখে নিয়ে যাবেন এবং এর সাথে যে যে ডকুমেন্টগুলো চাইবে সেই ডকুমেন্টের জেরক্স করে এই ফর্মের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।